Hello friends, welcome to our channel. আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনাদেরকে দেখাবো যে কিভাবে পাথর কেটে সুন্দরভাবে প্রতিমা মানে বিভিন্ন মূর্তি নির্মাণ করা হয়। এই ভিডিওতে আপনারা দেখবেন যে মানুষ কি না পারে, পাথর কেটে কত সুন্দর দক্ষতার সাথে এক একটি মূর্তি নির্মাণ করছে এবং সুন্দর সুন্দরভাবে দেখতে পাচ্ছ বিভিন্ন মনীষী ও দেবদেবীর মূর্তি নির্মাণ করছেন। এই সমস্ত যারা কাজে লিপ্ত, কতটা দক্ষতা থাকলে তারপর এই সমস্ত কাজগুলি করা যায়। ভাবা যায় একটা কঠিন পাথর কেটে একটা প্রতিমা বা একটা মূর্তি নির্মাণ করছে। তবে এই এইখানে কারিগরদের সঙ্গে কথা বলে জানতে পারলাম, এরা বিভিন্ন যার যেমন চাহিদা তার কাছ থেকে তেমন অর্ডার নিয়ে তারা সেইভাবে তাদের মতো করে মূর্তিটি বানিয়ে দেয়। এটি অবস্থিত রাজারহাট নিউ টাউন লাগোয়া হাতিশালা থেকে বাঁদিকে ঢুকে গিয়ে ঝালগাছি আর হাতিশালা যে ভোজেরহাট রোড, ওর মধ্যবর্তী স্থানে এই জায়গাটি অবস্থিত। এখানে আসতে গেলে আপনাদেরকে হাতিশালা নেমে ওখান থেকে যে কোনো গাড়িতে করে আপনি হুদেরাটি বললেই, হুদো অ্যাকচুয়াল জায়গাটার নাম হুদুরাটি, এই হুদুরাটি অঞ্চলেই এই সমস্ত পাথর কেটে প্রতিমা বা মূর্তি নির্মাণ করা হয়। খুব দক্ষতার সঙ্গে এনারা কাজ করে থাকেন। হুম, দেখতে পাচ্ছ এখন একটা কালী মায়ের মূর্তি নির্মাণ করছে। এছাড়া আরও বহু মনীষী থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর মূর্তি নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছ গৌর নিতাই, এছাড়া আরও অনেক দেবদেবীর মূর্তি নির্মাণ করা হয়েছে। একজন মূর্তি মূর্তি নির্মাণ করার পর মূর্তি পালিশের কাজ করছেন। আপনাদেরকে দেখাবো যে দেখুন, একটা মূর্তি তো নির্মাণ হয়ে গেল, তারপর সেটাকে গ্লোজি ভাব দেওয়ার জন্য সেটাকে পলিশ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই দাদা ওই সাইডে পলিশ করছেন। তবে এই সমস্ত পেশার সঙ্গে নিযুক্ত মানুষ বা শিল্পী বলা যায় এদেরকে, এরা যে এত সুন্দর কাজ করছে, যথেষ্ট পরিশ্রমের কাজ বলা যায়। কারণ এই কাজের এই মার্বেল কাটার সময় যে প্রচুর পরিমাণ ধুলো উৎপন্ন হয়, যা শরীরের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর, তা সত্ত্বেও তারা এতটা দক্ষতার সঙ্গে এই সমস্ত কাজগুলো করে যাচ্ছে এবং বিভিন্ন শহরাঞ্চল, বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের চাহিদা মতো সমস্ত জিনিস দিচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো রকম এরকম মূর্তির প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। তবে এরা খুব সুন্দর দক্ষতার সঙ্গে কাজ করে থাকে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও ও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক আর শেয়ার করবেন। আপনারা যত পরিমাণ এই ধরনের ভিডিওগুলো দেখবেন, আমি তত বেশি মোটিভেট হব এবং এই ধরনের ভিডিও করতে আরও বেশি আগ্রহী বোধ করব। তো এখানে বেশ কিছুক্ষণ ভিডিও করার পর আমরা চললাম আবার অন্য একটি জায়গার উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা, বাই। আবার আসবো নেক্সট ভিডিওর সাথে।